সূরা বাকারার বাংলা অনুবাদ একশো একষট্টি আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় যারা কুফরি করে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, সে সমস্ত লোকের প্রতি আল্লাহর ফেরেশতাগণের এবং সমগ্র মানুষের লানত। এরা চিরকাল এই লানতের মাঝেই থাকবে। তাদের উপর থেকে আযাব কখনো হালকা করা হবে না, বরং এরা বিরাম ও পাবে না। আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ছাড়া মহাকরুণাময় দয়ালু কেহ নেই। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং নদীতে নৌকাসমূহের চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে। আর আল্লাহ তাআলা আকাশ থেকে যে পানি নাজিল করেছেন, তদ্বারা মৃত জমিনকে সজীব করে তুলেছেন এবং তাতে ছড়িয়ে দিচ্ছেন সব রকম জীবজন্তু। আর আবহাওয়া পরিবর্তনে এবং মেঘমালার যা তারই হুকুমের অধীনে আসমান ও জমিনের মাঝে বিচরণ করে, নিশ্চয়ই সে সমস্ত বিষয়ে মাঝে নিদর্শন রয়েছে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য। আর কোন লোক এমনও রয়েছে যারা আল্লাহকে আল্লাহর যারা অন্যান্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে এবং তাদের প্রতি তেমনই ভালোবাসা পোষণ করে যেমন আল্লাহর প্রতি ভালোবাসা হয়ে থাকে। কিন্তু যারা আল্লাহর প্রতি ইমানদার, তাদের ভালোবাসা ওদের তুলনায় বহুগুণ বেশি। আর কত না উত্তম হতো যদি এই জালেমরা পার্থিবত কোনো আযাব প্রত্যক্ষ করে উপলব্ধি করে নিত যে যাবতীয় ক্ষমতা শুধুমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর আযাবই সবচেয়ে কঠিন তর। অনুসৃতরা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আযাব প্রত্যক্ষ করবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক, এবং অনুসারীরা বলবে, কতই না ভালো হতো যদি আমাদেরকে পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হতো, তাহলে আমরাও তাদের প্রতি তেমনই অসন্তুষ্ট হয়ে যেতাম যেমন তারা অসন্তুষ্ট হয়েছে আমাদের প্রতি। এভাবে আল্লাহ তাআলা তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্ম তাদেরকে অনুতপ্ত করার জন্য, অথচ তারা কাশ্মীরকালেও আগুন থেকে বের হতে পারবে না। হে মানবমণ্ডলী, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো এই নির্দেশই তোমাদেরকে দেবে যে তোমরা অন্যায় ও অশ্লীল কাজ করতে থাকো এবং আল্লাহর প্রতি এমন সব বিষয় মিথ্যারোপ করো যা তোমরা জানো না।
আর যখন তাদেরকে কেউ বলবে যে সে হুকুমেরই আনুগত্য করো যা আল্লাহ তাআলা নাজিল করেছেন, তখন তারা বলে, কখনো না, আমরা তো সেসব বিষয় অনুসরণ করব আমরা তো সেসব বিষয় অনুসরণ করব যাতে আমরা আমাদের বাপ দাদাকে দেখেছি, যদিও তাদের বাপ দাদারা কিছুই জানত না জানত না সরল পথ। বস্তুত এহেন কাফেরদের উদাহরণ এমন যেন কেউ এমন কোনো জীবনে আহ্বান করেছে যা কোনো কিছুতেই শুনে না, হাঁক ডাক আর চিৎকার ছাড়া বধির মূক এবং অন্ধ, সুতরাং তারা কিছুই বুঝে না। হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো আমি তোমাদেরকে রুজি হিসেবে দান করেছি, এবং শুকরিয়া আদায় করো আল্লাহর, যদি তোমরা তারই বন্দেগী করো। তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জীব, রক্ত, শুকুর মাংস এবং সেসব জীবজন্তু যা আল্লাহ ব্যতীত অপর কারো নামে উৎসর্গ করা হয়। অবশ্য যে লোক অনন্যোপায় হয়ে পড়ে এবং নাফরমানি ও সীমালঙ্ঘনকারী না হয়, তার জন্য কোনো পাপ নেই। নিঃসন্দেহে আল্লাহ মহান ক্ষমাশীল ও অত্যন্ত দয়ালু। নিশ্চয় যারা সেসব বিষয়ে গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে, তারা আগুন ছাড়া নিজের পেটে আর কিছুই ঢুকায় না। আর আল্লাহ কেয়ামতের দিন তাদের সাথে না কথা বলবেন, না তাদের পবিত্র করা হবে। বস্তুত তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। এরাই হলো সেই সমস্ত লোক যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি খরিদ করেছে এবং খরিদ এবং খরিদ করেছে ক্ষমা ও অনুগ্রহের বিনিময়ে আযাব। অতএব তারা দোজখের উপরে কেমন কেমন ধৈর্যধারী হবে। আর এটা এজন্য যে আল্লাহ নাজিল করেছেন সত্যপূর্ণ কিতাব। আর যারা কিতাবের মাঝে মত বিরোধ সৃষ্টি করেছে, নিশ্চয়ই তারা জেদের বশবর্তী হয়ে অনেক দূরে চলে গেছে। সৎকর্ম শুধু এই নয় যে পূর্ব দিক পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে, বরং বড় সৎ কাজ হলো এই যে ঈমান আনবে আল্লাহর উপর, কিয়ামতের দিবসের উপর, ফেরেশতাদের উপর এবং সমস্ত নবী রাসূলগণের উপর। আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দান করে এবং যাকাত কৃত এবং যারা কৃত প্রতিজ্ঞা সম্পাদনকারী এবং অভাবে, রোগে, শোকে, যুদ্ধের সময় ধৈর্য ধারণকারী, তারাই হলো সত্যাশ্রয়ী আর তারাই পরহেজগার।
হে ঈমানদারগণ, তোমাদের প্রতি নিহতদের ব্যাপারে কেসাস গ্রহণ করার বিধিবদ্ধ করা হয়েছে। স্বাধীন ব্যক্তি স্বাধীন ব্যক্তিদের বদলায়, দাস দাসের বদলায় এবং নারী নারীর বদলায়। অথবা তার ভাইয়ের তরফ থেকে যদি কাউকে কিছুটা মাফ করে দেওয়া যায় হয়, তবে প্রচলিত নিয়ম অনুসরণ করবে এবং ভালোভাবে তাকে তা প্রদান করতে হবে। এটা তোমাদের পালনকর্তার তরফ থেকে সহজ এবং বিশেষ অনুগ্রহ। এরপরও যে ব্যক্তি বাড়াবাড়ি করে তার জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। হে বুদ্ধিমানগণ, কেসাসের মাধ্যমে তোমাদের জন্য জীবন রয়েছে, যাতে তোমরা সাবধান হতে পারো। তোমাদের কারো যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, সে যদি কিছু ধন সম্পদ ত্যাগ করে যায়, তবে তার জন্য ওসিয়ত করা বিধিবদ্ধ করা হলো। পিতা মাতা ও নিকট আত্মীয়ের জন্য ইনসাফের সাথে পরহেজগারদের জন্য এই নির্দেশ জরুরি। নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং জানেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।